জয় রাধা মাধব। কি করিতে ভবেলে রাধা কৃষ্ণ না ভজিলে, কি করিতে ভবেলে রাধা কৃষ্ণ না ভজিলে, সাধের জনম যায় রে অকারণ, ওরে মন আমার জয় রাধা মাধব, জয় রাধা মাধব বল, ওরে মন আমার জয় রাধা মাধব বল। সংসার আনন্দময় তবু ছেড়ে যেতে হয়, সংসার আনন্দময় তবু ছেড়ে যেতে হয়, পরকালের বান্ধব কেউ না হয়, ওরে মন আমার জয় রাধা মাধব জয় রাধা মাধব বল, ওরে মন আমার জয় রাধা মাধব বল।
জয় নিতাই।
এই সংসারটা আনন্দময়, আনন্দময় কিনা বলুন? যেদিকে তাকায় সেদিকে সুন্দর। হ্যাঁ, তো সেই আনন্দময় সংসার, স্ত্রী পুত্র পরিজন সংসার, দেখেন আপনার এই সুখের সংসারের থেকে একদিন কিন্তু বিদায় নিয়ে যেতেই হবে। আনন্দময় তবু ছেড়ে যেতে হয়, পরকালের সাথী কেউ না হয়। হ্যাঁ, আপনি মৃত্যু হয়ে গেলে আপনার স্ত্রী, এত বছর আপনি সংসার করলেন, স্ত্রী বলবে যাক এতটা বছর আমি সংসার করলাম, স্বামীর সাথে শ্মশান ঘাটে গিয়ে একটা রাত থাকি। থাকে বলুন, থাকে বলুন, কথা বলুন আপনারা। তাহলে একা এসেছেন, একাই আপনাকে যেতে হবে। সাথী যদি আপনি গোবিন্দকে করতে পারেন, শ্রীমতী রাধারানীকে করতে পারেন, তবেই আপনার জীবন সার্থক হয়ে যাবে। তাই শাস্ত্রে বলছে কি, সংসার আনন্দময় তবু ছেড়ে যেতে হয়, সংসার আনন্দময় তবু ছেড়ে যেতে হয়, পরকালের বান্ধব কেউ না হয়, ওরে মন আমার জয় রাধা মাধব।
মন আমার।
পাইতে যদি হয় বাসনা গুরুকে স্মরণ করো না, পাইতে যদি হয় বাসনা গুরুকে স্মরণ করো না, রাধা কৃষ্ণের দেহ বিরাজমান, ওরে মন আমার জয় রাধা মাধব, জয় রাধা মাধব, ওরে মন আমার জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি।